Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোসল এটি পবিত্রতা অর্জনের একটি বড় মাধ্যম। যে কোনো ইবাদত, বিশেষ করে সলাতের ক্ষেত্রে পবিত্রতা গুরুত্বপূর্ণ একটি শর্ত। তো এই পবিত্রতাটা দুটি মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়, একটি হলো ওযু আর একটি হলো গোসল। অর্থাৎ ছোট নাপাকি থেকে যদি হয় তাহলে ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা যায়, আর যদি বড় নাপাকি হয় তাহলে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হয়। তো গোসল একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এজন্য আমাদেরকে গোসল সম্পর্কেও শরীয়ী হুকুম আহকাম বিধিবিধান আমাদেরকে জানা দরকার। প্রথম কথা হলো যে গোসল করাটা কি। গোসল সবসময় একই রকম হুকুম থাকে না, কখনো কখনো গোসল করা ফরজ, আবার কখনো কখনো গোসল করা সুন্নাত, কখনো কখনো মুস্তাহাব। তো গোসল ফরজ কোন সময়? অনেকগুলো কারণে গোসল ফরজ হয়ে থাকে। সেখানে উল্লেখযোগ্য যে কারণগুলো সেটি হলো স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে গোসল ফরজ হয়ে থাকে, বা যে কোনো উপায়ে শরীর থেকে, সেটা স্বপ্নদোষের মাধ্যমে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, শরীর থেকে যদি মনি নির্গত হয়, বীর্য বের হয়, তাহলে গোসল করা ফরজ। এরপরে মা বোনদের যদি হাইজ নেফাস থেকে পবিত্র হন তখন গোসল করা ফরজ। আর কিছু কিছু অবস্থায় গোসল করা সুন্নত, যেমন জুমার দিন গোসল করা সুন্নত, তারপরে ঈদের দিন গোসল করা সুন্নত, আরাফার দিনে গোসল করা সুন্নত, তারপরে এহরামের জন্য গোসল করা সুন্নত। এর বাহিরে মাইয়াতকে গোসল দেওয়ার পরে গোসল করা নেওয়া সুন্নত। এগুলো হলো সুন্নত গোসল। এই গোসলগুলোর প্রতি হাদিসে উৎসাহিত করা হয়েছে। আর এর বাইরে আমরা দৈনন্দিন প্রতিদিন যে গোসল করে থাকি এটি হলো মুস্তাহাব গোসল। তো এই গোসল ফরজ অবস্থায়, অর্থাৎ যখন কারো কোনো ব্যক্তির উপরে, কোনো পুরুষ বা নারীর উপরে গোসল ফরজ হয়, তো সে সময় কিছু জিনিস তার জন্য নিষিদ্ধ, এই কাজগুলো সে করতে পারবে না। অর্থাৎ গোসল ফরজ অবস্থায় সে সালাত আদায় করতে পারবে না, গোসল ফরজ অবস্থায় কোরআনে কারিম স্পর্শ করতে পারবে না, গোসল ফরজ অবস্থায় কোরআনে কারিম তেলাওয়াত করতে পারবে না, এই বিধিবিধানগুলো গোসল ফরজ অবস্থায় তাকে মানতে হবে। অর্থাৎ এই কাজগুলো করতে হলে তাকে অবশ্যই গোসল করে তারপরে কাজগুলো করতে হবে।